ভারত থেকে আমদানি করা পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. তবে রাশিয়ার কাছ থেকে তেল কেনার জেরে দেশটির ওপর tariff এর হার আরও বাড়তে পারে বলে অনেকেই মনে করছিলেন। এবার এক নির্বাহী আদেশে ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। সব মিলিয়ে দেশটির পণ্যের ওপর মোট শুল্ক হার দাঁড়ালো পঞ্চাশ শতাংশে। হোয়াইট হাউস বলছে, রুশ তেল আমদানি ও পুনঃরপ্তানির মাধ্যমে ভারত পরোক্ষভাবে রাশিয়ার যুদ্ধ তহবিল মজবুত করছে।
Nice to see you. How are you? Well, they have to,
আদেশ অনুযায়ী নতুন শুল্ক কার্যকর হবে একুশ দিনের মাথায়।
not a deal breaker, but uh, we haven't spoken to Canada today.
ট্রাম্পের দাবি, ইউক্রেন যুদ্ধ অব্যাহত থাকায় যারা এখনও রাশিয়ার সঙ্গে জ্বালানি বা প্রতিরক্ষা বাণিজ্য করছে তাদের দ্বিতীয় স্তরের শাস্তির আওতায় আনা হবে।
He's called. We'll see, but uh, we have made a few deals today that are excellent deals for the country. You know, we're taking in.
যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তে হতাশ ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে অন্যায়, অন্যায্য ও অযৌক্তিক বলে আখ্যায়িত করেছে। জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব ধরনের পদক্ষেপ ভারত নেবে বলেও বিবৃতিতে জানানো হয়। তাদের দাবি, ভারত নিয়মিত রাশিয়া থেকে তেল আমদানি করছে, যা ভারতের একশো চল্লিশ কোটি মানুষের জ্বালানি নিরাপত্তা রক্ষায় অপরিহার্য। মন্ত্রণালয় আরও দাবি করে, যারা ভারতের এই পদক্ষেপের জন্য সমালোচনা করছে তাদের অনেকেই রাশিয়ার সঙ্গে বাণিজ্য করছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধির নীতিকে অর্থনৈতিক ব্ল্যাকমেইল হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেন, এর মধ্য দিয়ে ভারতকে একটি অন্যায় বাণিজ্য চুক্তিতে যেতে বাধ্য করা হচ্ছে। রাহুল দাবি করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নীরবতার পেছনে যুক্তরাষ্ট্রে আদানি ইস্যুতে চলমান তদন্ত দায়ী। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলেন, মোদীর হাত বাঁধা, তাই তিনি ট্রাম্পের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে পারছেন না।
中国和印度同为文 明现代化 建设的 关键时期，中印正确 把握历史 潮流和关系 发展方向，最 符合两双方应该加强沟 通和合作，妥 处盾 分歧，相 互成就。
এদিকে যুক্তরাষ্ট্রের শুল্ক বাড়ানোর ঘোষণা ও বাণিজ্য চাপের মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi চীন সফরে যাচ্ছেন। আগামী একত্রিশ আগস্ট তিয়ানজিনে অনুষ্ঠিত হতে যাওয়া Shanghai cooperation organisation এসসিওর শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার কথা রয়েছে তার। চীনের আগে জাপানেও একদিনের সফর করবেন মোদি। সেখানে রুশ president Putin ও চীনা President Xi Jinping এর সঙ্গে তার বৈঠক হতে পারে বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম।
Что вы откликнулись на наше приглашение. शांतिपूर्ण।